ভো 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 ভো।
নট পানিটা সন্ধ্যেবেলায় তোর মায়ের হাতে দিতে বলি। ওই বাঁশটা ওইদিকে যাবে।
Hello everyone and thank you so much for being here. Be টুগেদারের আরও একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। এই যে সকাল হয়ে গেছে আর এখানে বুকু উল্টিয়ে শুয়ে আছে, কারণ উনি বাবু এসি ছাড়া নাকি ঘুমোয় না। ভাই ওদিকে তার নিজের কিছু কাজ করছিল আর দুপুরের খাওয়া দাওয়া মা রান্না করছিলই। তখন 11টা মতো বাজে, তখন অবধি সবাই এসি রুমেই ঢুকে বসেছিল। এখানে বুকুর খাবারে ছিল সব সিদ্ধ ছিল, চিকেন ছিল, ঢ্যাঁড়স ছিল, একটু আলু ছিল, একটু ঝিঙে ছিল, দিয়ে মাংস দিয়ে সিদ্ধ করা ছিল।
এই যে বুকুর খাবার মা দিয়ে দিয়েছে অলরেডি।
মা এখানে রান্না করছেই, তবে আজকে দুপুরবেলা মানে খাওয়া দাওয়ার পর আসলে একটু পরিষ্কার পরিচ্ছন্ন আর গোছানোর কাজ চলবে, তবে সেটা বাড়ির ভিতরটা না, বাড়ির বাহিরটা। তবে আমাদের যে ফলের গাছগুলো আবারও সিজনের ফল আসতে শুরু করেছে সেটাও আমি শেয়ার করব। ডালে ডালে ফল হয়ে আছে, যেগুলো আমি আগের ভিডিওতেও অনেকবার দিয়েছি বর্ষার সময় বা অন্যান্য সিজনে। সেই ভিডিওগুলো আপনারা চাইলে একবার গিয়ে দেখে আসতে পারেন আমার চ্যানেলটি ঘুরে। তো চলুন এবার গিয়ে আমি আগে বুকুকে খাইয়ে দিই, তারপর আমরা খাওয়া দাওয়া করে তারপর আপনাদের সঙ্গে শেয়ার করব। তবে এখন এই একটু চিটচাট খাবার না হলে একদম পুরো সিদ্ধ সিদ্ধ খাবার দিলে ওকে একটু খাইয়ে দিলে তাড়াতাড়ি হয়ে যায়, সেই জন্য আমি ওকে খাইয়েই দিই।
ছাবো ছাবো। এই তো, গুড বয় হয়ে যাও, good boy, good boy, good boy, good boy, good boy.
এবার আমরা খাওয়া দাওয়া করে ফিরছি।
ভো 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 ভো।
এটা আমাদের বাগান বাড়ির পেছনের দিকটা। তো এই দিকটায় আমাদের এইরকম পজিশন করা আছে, ওই দিকটা আম গাছ আছে, এটা হচ্ছে পেয়ারা গাছ। তবে আসছি, তার আগে দেখাবো জামরুল। বাবা ওইদিকে কিছু করছিল মন্দির থানে, মানে মা মনসার থান, ওটা আমাদের বাবা হরি মা মনসা হয় সেটা। এটা আমাদের জামরুল গাছ, এই দেখুন ডালে ডালে ফল, প্রতিটা ডালে ডালে ফল, আর প্রতিটা সিজনে এরকম হয়। আর শুধু এই গাছটা বলে না, আমাদের মোটামুটি সব রকম গাছই বসানো আছে, আনারস, তরমুজ এইসব বাদ দিয়ে। তবে এই যে পেয়ারা গাছটা আছে, এর ভিডিও আমার চ্যানেলে আগেও দেওয়া আছে। বর্ষাকালে প্রতিটা ডালে ডালে এই যে ডালগুলো আছে, এই প্রতিটা ডালে ডালে ঠিক জামরুল যেরকম দেখলেন সেই রকমই পেয়ারাও হয়ে থাকে।
ভো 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 ভো, চুপ করো।
আপনারা চাইলে সেই ভিডিওটাও দেখতে পারেন, আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো। তবে এখানে এবার ওপরে আমি যাব, কারণ গোছ গাছ পরিষ্কার পরিচ্ছন্নতা সব কিছু ওই ওপরটাতে হচ্ছে, যেখানে আমার মা আর বড় আছে। বড় মানে আমার বড় মাকে আমি বড় বলে ডাকি। তো এবার এটা দিয়ে যাব, আসার পথে দেখাবো নামার সময় আম গাছকে হাতে পাওয়া যায় একদম। যাই হোক, এখনও এটা দিয়ে রেলিং করা হয়নি, সেই জন্য খুব সাবধানে উঠতে হয়। আর ওই যে বড়,
এরা জন,
জন তোর বাবাকে নট পানিটা এবারে সন্ধ্যেবেলায় তোর মায়ের হাতে দিতে বলি।
দুটো জনের কত রোজ হয়েছে। এইটা হচ্ছে বড় মা জন, এটা হচ্ছে মা জন। জন খাটছে এখানে।
মা না
এগুলো কি সব পরিষ্কার চলছে নাকি? মা
ফেলতে পারে এই এইটা ধর, এটা ধর,
তুমি
ওই দড়িটা কাটতে হবে, দড়িটা কাটতে হবে, বাঁধা আছে।
দাঁড়াও না
ও হতা নিয়ে যাবে তারে। আচ্ছা আমি দড়িটা কাটলে তবে তো বেরোবে।
বাবা মাথায়
ওই বাঁশটা ওইদিকে যাবে।
দুটো দুটো দিন মজুর জন মজুর খাটছে, তাদের ভিডিও করতে এসেছি আমি। কি অবস্থা, মাকে দেখো শুধু।
তুই গাঁঠালা বাঁশ চাইতে, এইটা চাই তো, এটা হলে হবে তো।
কোনটা
গাছে ফেল দিয়ে
হবে? ওইটা, ওটা তো হালকা তো।
আলগা তারে নাই। আর একটা বাঁশ এরম চাই। এই রে কেরাজ করতে হবে,
তোমরা করো, যাই আমি। এটা কাঠ ঘর আপাতত, হাওয়াখানাটা এখন কাঠ ঘর হয়েছে।
কেরাজ করি আর গাছে ফেল দিতে হবে।
কাঠ ঘর এটা হাওয়াখানা। ভুবু ভুবু উঠবে বলে কোথায় উঠে পড়েছে দেখো। কি তোকে এটা দিয়ে ওটা দেখালে তো ওদিকে তুই ঝাঁপ দিবি, ওটা দেখানো যাবে না তো।
এই এইটা কি দেখতে পাচ্ছি না? আগে
সিঁড়ি দিয়ে ওটা দেখালে তুমি ঝাঁপ দেবে বাবা। যাও ঘরে যাও, ঘরে যাও, আমি যাচ্ছি, যাও। তুই গেলে তবে আমি নামবো।
তুই উঠেছিস বলে উঠেছে, নাহলে এতক্ষণ উঠে
ও আমি এসছি দেখেছে না,
মাছটা ফেলেছি বলে পালিয়ে গেছে।
আমি এসছি ও দেখেছে না।
তবে বাড়ির এই পাশটা থেকে বাড়িটাকে ঠিক এইরকম দেখায়। আর এইদিকে এই যে ওই যে উঁচুতে ওখানে পায়রার ঘর করা আছে, যদিও এখন পায়রাগুলো নেই, কোনো কারণবশত সেগুলো নেই।
কত করে জন হয়েছে তোমাদের? 350 টাকা। তোমরা ঘরের জন মিস্ত্রি হয়ে পয়সা নেবে? একটু লজ্জা পেল না কথাটা বলতে? সেই সেই। ও আচ্ছা আচ্ছা। ওই ভুবুকে আবার ঘরে ঢোকা, আমাকে নামতে দেখলে ও বুঝে যাবে রাস্তাটা। দেখে আমি যাই, নিচে যাই, তোমরা করে আসো। এত সুন্দর লাগে এদিকটা। আর এই যে আম গাছ, এই সিঁড়িটা দিয়ে এই আম গাছটা, এই যে হাতে, পুরো হাতে। আরো যদি ব্যাপারটা, এই যে হাতে হাতে।
উফ বাবা, মেরে দিল সব, উপরে ফেলে দিল গো, সব ফেলে দিল। এটা হচ্ছে সবেদা গাছ, এই যে সবেদা হয়েছে, এত মিষ্টি সবেদাগুলো ধারণার বাইরে। এই যে সবেদা, হনুমানে কিছু রাখেনি, তবে বুকু আছে বলে একটু পরিত্রাণ। বুকু হনুমান এলেই বুকু হনুমানদেরকে তাড়ায়। এত মিষ্টি সবেদা গাছটা, মানে এই আমার গোটা বাড়ির মধ্যে এই গাছটা সব থেকে প্রিয়, মানে এই গাছের ফলটা সবচেয়ে বেশি মিষ্টি। তারপর জামরুলগুলো, আম তো টক হয়ই। আপেল গাছও বসানো আছে বাড়িতে, বাবা শখ করে বসিয়েছে, তবে আপেলটা একটু কম হয়, কারণ আপেল তো ঠান্ডার দেশের কি বলে ফল, তো সেই জন্য আপেলটা এখানে সেরকম একটা হয় না। এটা আমাদের থান, বাবা হরি মা মনসার থান। জামা কাপড় শুকনো হচ্ছে, ওরা কাজ করুক ওখানে। এটা আমাদের বাড়ির পিছন গেট, এই যে এটা হচ্ছে পিছন গেট, এখানে লক থাকে। আর এইটা দালান, দালানের কাজটা তো ঘরে রাখলাম, এটা দালান। আর এই গেটটা টপকে সোজা এই এটা পিছন দিকের উঠোন, এটা দিয়ে এসে ওখানে একটা বেসিন করা আছে, এগুলো কনস্ট্রাকশন হচ্ছে। আর এটা দিয়ে আবার ঢোকা যায়। এবার পাল্লা কাস্তে কি করে দেবো, এখানটায় আসো, দাঁড়া দাঁড়া, এটাই উঠি। এইটা হচ্ছে বালতি, এই যে বালতি, এক ঝোড়া জামরুল।
কাকে দেখাচ্ছি? আই ওখানে, আই ওখানে দেখাবে, আই ওখানে, এই ধারে, এই ধারে, এই ধারে,
বড় আর আমি এখন যাচ্ছি জামরুলস দেখতে।
আই
ও সাংঘাতিক,
হ্যাঁ, তোর বাপ এত হয়েছে দেখাই রে, বলে আমি দেখতে।
এখানে জামরুলের কাঁদি
আমি যখন পারছিলাম তখন দেখিসনি? আমি পারছিলাম গাছে উঠে দেখিসনি?
আর গাঁদাল কি দেখা?
না, ওরা মানে এক গাঁথাল।
ও বাবা,
আমার এদিকে দেখো,
নিয়ে যাবি আমি।
এদিকে।
সমস্ত কিছু কাজ করতে করতে মোটামুটি বিকাল হয়েই গেছে, তবে সন্ধ্যের মুখে একটা খুব ভালো ভিউ দেখা যায়, আমি দেখাচ্ছি এক minute.
Just a minute, just look at this সানসেটটা দেখো, ওই দেখো ওখানে দেখছো, দেখো শুধু উফ, মাঝে মাঝে মনে হয় পাহাড়ি অঞ্চলে বাস করি। এই ভিউগুলো আমি আমার বাড়ির কোনো দিনই ভুলবো না। দাঁড়াও আর একটু ক্লোজার দেখাই তোমায়। Look at this, oh my god, দেখেছো? এটা তো পুরো জলাভূমিটা বাড়ির পাশে।
এবার সন্ধ্যাবাতি দিয়ে তারপর ভিডিওটা শেষ করব। এতদূর ভিডিওটা ধৈর্য নিয়ে দেখার জন্য অনেক ধন্যবাদ। আবারও দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওয়। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই যে বুকু খেলছিল আর ওদিকে সন্ধ্যাবাতি দেওয়া হয়েছিল। আর সন্ধ্যাবেলা আমি আর বুকু একটু দুজনে একসঙ্গে বসে।